নাম হযরতে আপনার জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর সাহাবী, তিনি দূর থেকে আমার নবী মুস্তাফার পেটে যে পাথরটা বাঁধা ছিল সেই জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখে নিল, আহারে নবী মুস্তাফা আমার আজকে কত কয়েকদিন খাবার খাই নাই, পাথর বেঁধে নবী আমার খন্দকের যুদ্ধের জন্য আজকে ব্যবস্থায় আছে, কোনো সাহাবীদেরকে বসতে দেয় না, কিন্তু আমি জাবির আর সহ্য করতে পারি না, আমি আগে যাই যাই নবী মুস্তফার জন্য কিছু খাবারের ব্যবস্থা করি। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই ক্ষুধার্ত রয়েছে, কাজের মধ্যে লিপ্ত রয়েছে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার দৌড় মেরে দিলেন কোথায়? আগে বাড়িতে খবর নিতে গেলেন। আজকে যদি আপনাদেরকে খাবারের দাওয়াত দিই, আগে তো আমাকে বাড়িতে দেখতে হবে যে খাবার আছে কি নাই, নাকি বলছেন? আগে যদি দাওয়াত দিয়ে দিই, তারপরে মানুষগুলোকে দিয়ে যদি আমি খাবার সম্মান না করতে পারি, দুমুঠো আহারের ব্যবস্থা না করতে পারি, তাহলে তো আমাকে সবাই লজ্জিত করবে, আমার জন্য তারা কষ্ট পাবে, আল্লাহর কাছে না শুকরিয়া হবে। তাই তিনি জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে কি করলেন? আপনার বাড়ির দিকে রওনা হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। বাড়ি যাওয়ার পরে বলে, বিবি রে, ও প্রাণের বিবি জান, দরওয়াজাটা একবার খুলে দাও রে বিবি। ওই সময় তিনার বিবি দৌড়ে এসে দরওয়াজাটা খুললেন। খোলার পরে বলে, ওগো আমার প্রাণের স্বামী, আপনি আজকে এত কেন হতাশ হয়ে আছেন, ঘেমে গেছেন, বড় দুশ্চিন্তার মধ্যে আছেন? ওই সময় বলতেছেন হযরতে জাবির, ওগো প্রাণের বিবি, আজকে আমি এই জন্য এত ও ঘেমে আছি, এত আমি প্রেশানি হয়েছি। বলে কেন গো প্রাণের স্বামী? বলে আজকে আমি নিজ চোখে দেখলাম আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীর পেটে যেন পাথর বাঁধা আছে। তাই আমি আজকে জাবির সহ্য করতে না পেরে আমি একবেলা নবীর খাবারের জন্য ব্যবস্থা করব। তবে বিবি রে, বলো বলো তোমার ঘরে কিছু খাবারের ব্যবস্থা আছে কিনা? ওই সময় তিনার বিবি বলতেছেন, স্বামী গো, আমার বাড়িতে খাবার মতো কিছুই নয়, তবে একটু এক কিলো মতো কিছুটা মতো জবের আটা আছে বা জব আছে, ওগো প্রাণের স্বামী, তাছাড়া আমার ঘরে কোনো খাবার জন্য কোনো আপনার জিনিস নাই। ওই সময় আপনার হজরতে জাবির বলে, ওগো প্রাণের বিবি, যাও যাও যাও, তুমি আগে ওই জবগুলোকে পিসাও করো, তারপরে আমি আরো কিছুর ব্যবস্থা করব। হঠাৎ করে হজরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার তার ছাগলের কথা মনে পড়ে গেল। তার বাড়িতে বাবা একটা বকরির বাচ্চা ছিল, হিষ্টপুষ্ট, প্রায় ছয় সাত মাস বয়স আপনার বয়স হবে। ওই ছয় সাত মাসের ওই ছাগলটা বকরিটা আপনার হজরতে জাবির নিয়ে আসলেন। আসার পরে এইবারে তার বড় সন্তান, তিনার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহকে বলে, বেটা রে, যাও যাও যাও, ঘরে থেকে ছোড়াটা নিয়ে এসো। ওই সময় আব্দুল্লাহ বলে, আব্বা জান, আপনি এই ছোড়া কি করবেন? বলে, ওগো প্রাণের বেটা, আজকে যার জন্য আমি তৈরি হয়েছি, যেই নবী না আসলে তুমি আমি কেউ সৃষ্টি হতাম না, আজকে ওই দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীকে দাওয়াত করে আমার বাড়িতে এনে এক বেলা খাবার ব্যবস্থা করব। তাই আজকে কিছু জবের আটা আছে, ওইটা আমরা রুটি বানাবো, রুটি বানাবো। বানার পরে ওই ছাগলটা জবাই করে গোস্ত দিয়ে আমার রাসূলুল্লাহর সামনে পেশ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে, বেটা দেরি করো না, চলো বকরিটাকে আগে কি করি, জবাই করি। বাপ বেটা মিলে আপনার ওই বকরিটাকে জবাই করলো, গোস্ত বানাইয়া তার বিবির হাতে দিল। বলে, বিবি যাও যাও যাও, এই গোস্ত খানা ভালোভাবে রান্না করবে, আর ওই জবের যে আটাগুলো আছে ওই আটাগুলো রুটি বানাইবে। আমি আর দেরি না করে দৌড়ে দৌড়ে গিয়ে আগে আমার নবীকে দাওয়াত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে মেরে এক ছুটে চলল খন্দকের যুদ্ধের ময়দানে। যাওয়ার পরে নবী পাকের কাছে গিয়ে আস্তে করে বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, একটি কথা বলতাম।
আজকে এখানে প্রায় পঞ্চাশ হোক একশো হোক লোক আছে, আমার বাড়িতে পাঁচজনের মতো ব্যবস্থা, তাহলে আমাকে সেইভাবে পার্সোনাল বলতে হবে। তো সাহাবি তো প্রায় এক আধ হাজারের মতো আছে, সেই যুদ্ধের খন্দকে সবাই কাজে লিপ্ত আছে। তাহলে ওই সময় যদি হজরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে করে বলে যে আমার বাড়িতে দাওয়াত সবার রইলো বা থাকলো, তাহলে একজনকে যদি বলে আর একজন কষ্ট পাবে। তাই আগে নবীকে গিয়ে আস্তে আস্তে বলতেছেন, বলে হুজুর আমি একটি আপনার কাছে প্রস্তাব নিয়ে এসেছি, দাওয়াত নামা। বলে কি গো, কিসের জন্য তুমি আমার কাছে প্রস্তাব আনলে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এই জন্য আপনার কাছে এলাম গো, আজকে দুপুর বেলায় আপনার জন্য একটু আহারের ব্যবস্থা করেছি গো নবী। নবী আমার খুব খুশি হয়ে গেলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এ তো খুব খুশির সংবাদ, তোমার বাড়িতে আমার দাওয়াত। নবী মুস্তাফা তিনি হচ্ছেন নবীগণের নবী, গাছ পাতা লতা বৃক্ষলতা জানোয়ার জীবজন্তু দুনিয়ার সবার নবী রহমাতুল্লিল আলামিন। ওই নবী আমার চিৎকার মেরে বলে দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, আজকে দুপুর বেলায় আমার হজরতে জাবিরের বাড়িতে সবার দাওয়াত রইল। জোরে বলুন সুবহানাল্লাহ।